নমস্কার বন্ধুরা, স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আমি অংশ হয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন মিস্টার ফিল্ম। আজকে একটা ভিডিও আমাদের সামনে এলো, যে ভিডিওটা মাচ নিডেড একটা ভিডিও। ভিডিওটার মধ্যে এমন কিছু নেই, বাট যেটা বলা হচ্ছে সেটা কিন্তু এই মুভিটার জন্য অনেক বড় ব্যাপার, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় ব্যাপার। কি ভিডিও সেটা নিয়ে আলোচনা করব। দেবী চৌধুরানীর মেকার্সদের তরফ থেকে একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও আমাদের সামনে এসেছে। ইভেন বুম্বাদাও দেখলাম পোস্ট করেছে, অর্থাৎ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ও পোস্ট পোস্ট করেছেন এই ভিডিওটা, যেখানে বলা হচ্ছে তারা বেঙ্গল ট্যুরে যাচ্ছে। Not only বুম্বাদা আর শ্রাবন্তী, এন্টায়ার দেবী চৌধুরানীর টিম, তারা আমাদের পশ্চিমবঙ্গের বেশ কিছু শহরে, ভারতে বলতে চাইছিলাম, আমি চাই বাংলা সিনেমার জন্য ভারতে ভারতে ঘুরুক আমাদের কলাকুশলীরা। যাই হোক, ব্যাক টু the topic, বাংলার বেশ কিছু শহর, সিলেক্টিভ শহরে তারা যাবেন, প্রমোশনাল কারিকুলাম করবেন। তো এই একটা অ্যানাউন্সমেন্ট আমাদের সামনে আসছে আপাতত, আর এইটাই কিন্তু প্রয়োজন ছিল। ফ্রম the day one আমি একটা কথাই বলেছি দেবী চৌধুরানীকে নিয়ে, যে এটা এই লেভেলের একটা মুভি বা এতটা প্রমিসিং মুভি, সেই মুভিটাকে খেলোভাবে ছেড়ে দিলে হবে না, এই মুভিটা নিয়ে খাটতে হবে, প্রমোশনটা কিন্তু দুর্দান্তভাবে করতে হবে। তো সেই জিনিসটা মেকার্সরা ফাইনালি করছে। এটা আশা করেইছিলাম যে এত বড় একটা মুভি, এত টাকা খরচা করছে, এত বড় বড় নাম এখানে ইনভলভ রয়েছে, অবশ্যই বড় কিছু হবে, একটু সময়ের অপেক্ষা ছিল। আমি অনেক সময় ভিডিও করে বলেছি অনেকটা দেরি হয়ে গেল, এখনও কেন করছে না, এই বিষয়গুলো নিয়ে আমি বারবার কথা বলেছি। ফাইনালি এই অ্যানাউন্সমেন্টটা দেখে আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে, কারণ শুধুমাত্র আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিংবা দেবী চৌধুরানী হিসাবে বলছি না, যে কোনো বাংলা সিনেমা যেরকম খাদানের সময় দেব করেছে, তাছাড়া রঘু ডাকাতের সময়ও তিনি এরকম কিছু করবেন, এই বড় বাজেটের মুভিগুলো মানুষের কাছে পৌঁছানো প্রয়োজন। ফিজিক্যালি যখন স্টাররা, কলাকুশলীরা যাচ্ছে সেই শহরের মানুষের কাছে, সামনে গিয়ে দেখছে কোনো মলে বা স্কুলে বা কলেজে কিংবা কোনো মার্কেটে কিংবা কোনো অডিটোরিয়ামে, তাদের সামনাসামনি দেখছে, সেই মুভি নিয়ে কথা বলছে, যে এক্সাইটমেন্টটা তৈরি হবে, যে কানেকশানটা তৈরি হবে, যে বন্ডিংটা তৈরি হবে, সেটা কিন্তু কোনো নিউজ চ্যানেলে বসে বা ইউটিউব ইউটিউব চ্যানেলের সামনে বসে কিংবা কোনো পাঁচতারা হোটেল বা মলে বসে জিনিসটা হবে না, সেটা হবে কিছু সিলেক্টিভ অডিয়েন্সের জন্য। কিন্তু যখন আপনি এই ধরনের কোনো ট্যুর করবেন, মানুষের কাছে যেতে পারবেন, পুরো রুটে পৌঁছাতে পারবেন। এই জিনিসটা কিন্তু এক্স্যাক্টলি আমরা খাদানের সময় দেখেছি। খুব ভালো একটা স্ট্র্যাটেজি এটা হচ্ছে, দেখে খুব ভালো লাগছে। আমি অনেক প্রশ্ন করেছি, অনেক কথা বলেছি যে এত বড় মাপের একটা মুভি, বুম্বাদা অ্যাকশন অবতারে ফিরছেন, তো তাকে সেইভাবে মানে সেই জায়গাটা দেওয়া হোক, স্পেসটা দেওয়া হোক, যে মহারাজা ফিরছে মহারাজার মতন, সেই যে ব্যাপারটা গ্র্যান্ড করে যাতে দেখানো হয়, সেটা সবসময় আমি চাইতাম, আমরা অনেকেই চাইতাম। তো ফাইনালি সেই জিনিসটা মেকাররা করছে, এর থেকে ভালো কিছু আর হতে পারে না। আর এই স্ট্র্যাটেজিটা কিন্তু খুবই এফেক্টিভ, আমরা খাদানের সময় দেখেছি, যেরকম একটু আগে আমি বললাম। তো এই জিনিসটা দেবী চৌধুরানী ফলো করছে বা জিনিসটাকে নিয়ে এগিয়ে যাচ্ছে, এটা খুব ভালো জিনিস। তাছাড়াও যদি আরও অ্যাডিশনাল কিছু এদের মাথা থেকে বের হয়েছে মানুষের কাছে পৌঁছানোর জন্য, সেটা আরও বেটার হবে। যারা মার্কেটিং টিম রয়েছে তারা যদি আরও কিছু ওয়ে আউট করে, তো সেদিক দিয়ে আরও বেটার হবে। তাহলে কী হবে, মুভির যে বাজেট রয়েছে, একটা হিউজ বাজেটের মুভি, সেটা রিকভার হওয়ার চান্সেস অনেক বেশি বেড়ে যায়। তারপরে আলটিমেটলি মুভি কেমন হচ্ছে, কন্টেন্ট কেমন হচ্ছে, তার উপর সব কিছু নির্ভর করছে। কিন্তু ফার্স্ট ফুটফলটা তো এই কারণেই হবে যে মানুষের কাছে আপনি জিনিসটা নিয়ে গেছেন, যে এই জিনিসটা আমি বানিয়েছি, প্রোডাক্টটা বানিয়েছি, আপনারা দেখতে আসুন, এটা তো মানুষকে বলতে হবে। সোশ্যাল মিডিয়া এখন সবার হাতে, মানুষের কাছে পৌঁছানো খুবই ইজি ব্যাপার। কিন্তু যখন আপনি ফিজিক্যাল বন্ডিংটা তৈরি করছেন এভাবে মানুষের সামনে ফেস টু ফেস মানে কানেকশনটা তৈরি হচ্ছে না অডিয়েন্স এবং কলাকুশলীর মধ্যে, মেকার্সদের মধ্যে, সেটার কিন্তু কাজ অনেক বেশি ভালো। সেটা আমরা লাস্ট দেখলাম খাদানে দেখেছি, ধূমকেতুতে দেখেছি, তাছাড়া এখন রঘু ডাকাতের জন্যও এসভিএফ এই একই স্ট্র্যাটেজি ইউজ করছে। এটা বলিউডে হয়, সাউথেও হয়। তো এটা খুব ভালো স্ট্র্যাটেজি। এটা কারোর থেকে, এটা নিয়ে আবার কেউ যেন না বলে যে কপি করলো তে কপি করলো, কপি করার কিছু নেই, এটা একটা স্ট্র্যাটেজি। এইভাবে যদি এগোনো যায় মানুষের কাছে আরও বেশি করে পৌঁছানো যাবে। স্কুল কলেজে প্রমোশন থেকে শুরু করে মার্কেটে প্রমোশন থেকে শুরু করে গ্রাউন্ড লেভেলে যে প্রমোশনের কথা বলছি, সেই প্রমোশনটা যত হবে তত মুভির জন্য ভালো, বিশেষ করে এই ধরনের বড় মুভির জন্য। আর বুম্বাদার মতন একজন বড় স্টার তিনি যখন যাবেন তার একটা আলাদা ভ্যালুয়েশন তৈরি হবে, আলাদা একটা কাজ আসবে। তো সেই জিনিসটা আমার মনে হয় মাথায় রেখে মেকার্সরা এই জিনিসটা করেছে, খুব ভালো হয়েছে। আমি এতদিন ধরে যে জিনিসটা বলতাম যে এই ধরনের মুভি শুধুমাত্র দেবী চৌধুরীর না, এ বি সি ডি যে কোনো মুভি যার মধ্যে বড় বাজেট ইনভলভ রয়েছে, বড় স্টার রয়েছে, এমনি স্টারের জন্য মানুষ দেখতে যাবে, কিন্তু যদি বাজেট রিকভার করতে চান, বিশাল কিছু করতে চান, আমার মনে হয় মানুষের কাছে পৌঁছানো দরকার, কানেকশনটা তৈরি করা দরকার। তো সেই রকম মেকার্সরা দেখতে পাচ্ছি এ শহর থেকে ও শহর এরকমভাবে ডেট দিয়ে তারা দেখাচ্ছেন। গ্রাফিক্সটা আপনারা দেখেছেন, অ্যানাউন্সমেন্টটা দেখে আমার সত্যি ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে, কারণ এই মুভিটাকে এরকম ট্রিটমেন্টের প্রয়োজন ছিল। তো সেই জিনিসটা ফাইনালি দেখতে পাচ্ছি। এবছর পুজোয় খেলা জমে যাবে, দেবী চৌধুরানী রয়েছে, তারপর রঘু ডাকাত রয়েছে, দুজন দুজনের মতন করে পারফর্ম করুক, ভালো কন্টেন্ট সবসময় এগোবে, এটা এটা আমরা জানি। সেই স্টেজ পর্যন্ত যাওয়ার জন্যে, সেই স্টেজে পৌঁছানোর জন্যে প্রাথমিক কিছু কাজ থাকে, সেই কাজটা শুরু হয়ে গেল এই অ্যানাউন্সমেন্টের মধ্যে দিয়ে। বুম্বাদা দেখলাম নিজের ফেসবুক পেজ থেকে পোস্ট করেছেন এবং মেকার্সরাও পোস্ট করেছেন। এক্স্যাক্টলি এই জিনিসটা আমি পয়েন্ট আউট করছিলাম যে এটাই হওয়া উচিত এত বড় বাজেটের মুভির জন্যে, এত বড় মাপের মুভির জন্যে, কিংবা এত বড় স্টারের জন্যে। বাংলা সিনেমার সবথেকে বড় স্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনি রয়েছেন এই মুভিতে, তার সঙ্গে এত বড় একটা বাজেটের ইনভলভমেন্ট, এত কলাকুশলী সমস্ত কিছু রয়েছে। তো সেই মুভিটা খুব হালকাভাবে বেরিয়ে যাবে, মানে কেউ জানতে পারবে না, বা রিলিজ করার পরে মানুষ বুঝবে, রেসপন্স করবে, সেই জিনিসটা যেন না হয়। আমি সবসময় চাইছিলাম যে আগে থেকে তারা কিছু করুক, এত টাকা যখন ঢেলেছে এই প্রমোশনের ক্ষেত্রেও বেশ কিছু টাকা ঢালুক, তাতে অনেক বেশি কাজ হবে বা কার্যকরী হবে, যাই বলি না কেন। যাই হোক, এটুকুই আমার বলার ছিল। অ্যানাউন্সমেন্টটা অলরেডি আপনারা অনেকেই দেখেছেন, খুব ভালো জিনিস। কবে থেকে শুরু হচ্ছে ডেটটা এক্স্যাক্টলি আমি মানে মনে করতে পারছি না, কারণ এক্সাইটমেন্টে আমি আগে ভিডিও করতে বসে গেছি। তো যাই হোক, পরপর বেশ কিছু তাদের ট্যুর রয়েছে বেশ কিছু শহরে, সেগুলো আমরা দেখবো, চোখ রাখবো, সেই অনুযায়ী আমরা কথা বলা শুরু করব। তো আপনাদের কি মনে হয়, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।